জামাতের মধ্যে যে মাস কিলিংয়ের ব্যাপারে আওয়ামী লীগের চাইতে জামাত হচ্ছে অনেক বড় আসলে গণহত্যাকারী। আওয়ামী লীগের গণহত্যার সাথে জামাতের গণহত্যার আসলে তুলনা করা কঠিন। জামাত ইসলামীর এক ধরনের একটা বিচারের নামে এক ধরনের যেটা হয়েছে, আওয়ামী লীগ এই বিচারের নামে আসলে সঠিক বিচারটা না করার কারণে জামাতের প্রতি মানুষের এক ধরনের পক্ষপাত হয়েছে। আওয়ামী লীগেরও যদি বিচার করার ক্ষেত্রে আসলে সঠিক বিচার না হয়, তাদের যারা দোষী তাদেরকে বিচার না করে যদি আসলে নির্দোষ লোকদেরকে বিচারের নামে নির্যাতন করা হয়, আওয়ামী লীগও কিন্তু সেটার আসলে সিম্পেথি পাবে। আমি মনে করি কোনো দলকে নিষিদ্ধ করা হবে কি হবে না, এইটা কোনো একটা, যেমন আওয়ামী লীগকে যেই পথে নিষিদ্ধ, মানে এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি, তার কার্যক্রম স্থগিত করা হয়েছে। আমি মনে করি কোনো প্রশাসনিক আদেশ দিয়ে কোনো রাজনৈতিক দলকেই নিষিদ্ধ করা উচিত না। প্রত্যেকটা রাজনৈতিক দল যদি ধরেন আপনি গণহত্যার কথা বললেন, গণহত্যার সাথে জড়িত রাজনৈতিক দলের বিচার হওয়া উচিত এবং বিচারে যদি তার নিষিদ্ধ হওয়া দরকার হয়, নিষিদ্ধ হওয়া দরকার মানে প্রয়োজন, তাকে নিষিদ্ধ করা উচিত। যদি তাকে আরও কিছু করা প্রয়োজন হয় সেটা করা উচিত, তাকে যদি আসলে তার কার্যক্রম স্থগিত করা দরকার হয় সেটা করা উচিত। কিন্তু এটা একক সিদ্ধান্তে, প্রশাসনিক সিদ্ধান্তে হওয়া উচিত না। আমি মনে করি এই সমস্ত দলের দলীয়ভাবে তাদের বিচার হওয়া উচিত। প্রশাসনের মধ্যে তো আওয়ামী লীগ 15 বছর ধরে ক্ষমতাই ছিল, আর আওয়ামী লীগ হচ্ছে এখানকার সবচেয়ে বড় দলগুলির একটা। তো আওয়ামী লীগ থেকে ধরেন প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে, গোয়েন্দা সংস্থার মধ্যে সেই মানুষগুলোই তো প্রায় ক্ষমতায় আছে। তাদের কতজনকে আসলে বিচারের আওতায় আনা হয়েছে, তাদের কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? প্রায় কিছুই করা হয়নি। আর এই সরকার তো আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট সরকার হইতে পারে না। আওয়ামী লীগ যে সমস্ত কর্মকাণ্ড করছে, যেগুলির আমরা সমালোচনা করছি, এই সরকার যদি একইভাবে একই রকমের কাজ করে, তাহলে আওয়ামী লীগের সাথে পার্থক্য হইল। অতএব এই সরকারের যেটা করা উচিত সেটা গণতান্ত্রিক আচরণ করা উচিত এবং যারা আসলে দায়ী, একটা নিষিদ্ধ সংগঠনের মধ্যে থেকে যারা এই রকমের কাজ করতেছে, তাদেরকে যদি চিহ্নিত করা যায়, তাদেরকে চিহ্নিত করা উচিত এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। তাদেরকে আগে থেকে একেবারে ধরেন তাদের মুভমেন্টের উপর নিয়ন্ত্রণ আরোপ করতে হবে সব মানুষের, এটা আমি মনেও করি না। সরকারের এটা দায়িত্ব না, রাষ্ট্রের এটা দায়িত্ব না। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যে একেবারেই বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়তে পারে, বাংলাদেশকে বিপজ্জনক বিপর্যয়ের দিকে নিয়ে যাইতে পারে, এইরকম কোনো আশঙ্কা থাকলে সেই মানুষটাকে আসলে একটা গোয়েন্দা সংস্থা তদন্তের মানে আওতার মধ্যে রাখতে পারে। কিন্তু সাধারণ মানুষ আওয়ামী লীগ করছিল কিংবা আওয়ামী লীগ করে সেরকম সকল মানুষের উপরে গোয়েন্দা নজরদারি করতে হবে, এটা আমার কাছে মনে হয় যে কোনো একটা সুস্থ স্বাভাবিক সমাজের লক্ষণ হবে না। এই গোয়েন্দা নজরদারি যদি আওয়ামী লীগের উপর করা অব্যাহত রাখেন, এই গোয়েন্দা নজরদারি তখন আপনার উপরে আসবে, আরেকজনের উপরে আসবে। এইটা আসলে থাকা উচিত।